বাড়ি আসার পরে দেখতে দেখতে কীভাবে 4টে দিন কেটে গেল বুঝতেই পারলাম না। মনে হচ্ছে যেন এই গতকাল এসেছিলাম। আসলে বাড়ি ব্যাপারটাই আলাদা, চোখের নিমেষে দিনগুলো কেটে যায়। এত কষ্ট করে আসার পর হট করে দেখলাম যে বুধবার আসলাম, রবিবার হয়ে গেল।
আর এখন সকাল 9টা মতো বেজে গেছে, চারিদিকে বেশ রোদ্দুর উঠে গেছে। এই যে আমার মায়ের গাছগুলো,
আর যেহেতু আমাদের বাড়িতে বেশ খানিকটা জায়গা আছে, সেহেতু মা যেখানে পারে সেখানেই কিছু ফুলের টব টব রেখে দিয়েছে বা এমনিও গাছ লাগিয়ে রেখেছে। এই যে এই গাছগুলো টাইম ফুল গাছ, আর এদিকে জানলার উপরে কিন্তু একটা আছে মানি প্ল্যান্ট রাখা, আর এগুলো কিছু আর্টিফিশিয়াল ফুল গাছও বানিয়ে রেখেছে। তো চলো এখন সকালবেলা আমি একটু গরম জল খেয়ে নিই। এখানে আসার পর একটু সব কিছুই ধীরে তালে হচ্ছে দেরির দিকে। আর ছেলে আমার সকালবেলা এই যে উঠে গিয়ে বিছানাতে শুয়ে রয়েছে, সকালের দিকটা ওর একটু মা লাগে, তো মাকেই ডাকাডাকি করছিল।
কারণ
তো আমি লাস্টে না পেরে কী করবো, চলো চায়ের কাপ নিয়ে তাহলে ওর কাছে যাই। এবার ওর কাছে তো যাওয়া তো হবে, কিন্তু ও কিন্তু আমাকে চাইবে এখন ওর সাথে আমি ঘুমাই, কিন্তু সেটা তো আর আদৌ সম্ভব না। একটু বসেই গল্প টল্প করি, এই করতে করতে যদি ওঠে উঠে যাবে ঠিক। ওর বন্ধুরা একটু বাদে যখনই এসে ওকে ডাকবে খেলার জন্য তখনই ও লাফ দিয়ে উঠে যাবে। মামা বাড়ি এসে এটা ওর একটা ভালো সুবিধা, কারণ ওকে ওঠাতে গেলে বন্ধুরা আসলেই যখন খুশি তখন উঠে যাবে। তো এই যে কোলের মধ্যে একটু শুয়ে পড়ছে, মায়ের আদর খাচ্ছে। কিন্তু দেখো ওর মনে পড়েছে যে এইভাবে থাকলে হবে না, এখন জানলা দরজা সবটা বন্ধ করে তারপরে যাতে ওর ঘুম পায়। ঘুম তো আদৌ পাবে না, এই দুষ্টুমি মাত্র। তারপরে এই যে গোপাল, ও এখানে আসলে কিন্তু এটা একটা ওর বিশাল দায়িত্ব যে মামা বাড়ির যে গোপাল ভাই আছে তাকে কিন্তু ওঠানো শোয়ানো সবটাই ও করে আর ভীষণ ভালোবাসে। তো গোপালকে ঘুম থেকে উঠিয়ে আগে শুইয়ে দিয়ে এসে এদিকে আরেক বন্ধু এসে দাঁড়িয়ে আছে, তাকেও দুটো বিস্কুট খাওয়াতে হবে। আর বিস্কুট দিলেই হবে না, দাঁড়িয়ে খাইয়ে তারপরেই তাকে বাড়ি পাঠাবে। আর যাওয়ার সময় কিন্তু তাকে টাটা দেবে এবং পরের বার আসার জন্য নিমন্ত্রণ করে দেবে।
আসলে এই ছোটো ছোটো মুহূর্তগুলো ভীষণ মিস করে যখন বহরমপুর থেকে আর মামা বাড়ি আসলে এই আনন্দগুলো ভীষণভাবে উপভোগ করে। চলো ওকে একটু আজকে আমাদের গ্রাম দেখানো যাক। তো চলো ওর সাথে সাথে তোমাদেরকেও আমাদের গ্রামটা দেখিয়ে দিই। আসলে এটা আমাদের বাড়ির পিছন দিকটা পুরো মাঠ, আর মনে হচ্ছে মাঠ, কিন্তু মাঠের ওপাশে আবার বেশ কিছু বাড়িঘর আছে। তো সামনের দিকটা দেখে মনে হচ্ছে জঙ্গলের দিকে যাওয়া হচ্ছে, আসলে জঙ্গল না, জঙ্গলের ভেতর দিয়ে হাঁটা পথ দিয়ে একদম মাঠ। এই যে পাট খেয়ে তার এই সাইডে কিছু একটা গাছ, সেটা আমি নিজেও বুঝতে পারলাম না। তো এই গাছগুলোর মাঝখান দিয়ে গিয়ে ওই পাশে গিয়ে আরও মাঠ পড়বে, আর তারপরে গিয়ে কিন্তু এই যে বাড়িঘর। যদিও এই বাড়িগুলো আসার রাস্তা অন্য দিক দিয়ে, আর সেটা আমাদের বাড়ি থেকে আসতে একটু ঘুরে আসতে হতো, তো আমরাই মাঠের ভেতর দিয়ে সোজা চলে এলাম। আসলে আমরা যাচ্ছি দুধ আনতে, তো ওই ভেতরের দিকে একটা বাড়ি আছে, সেখান থেকে আমরা ওর জন্যে দুধ আনি। দেখো ক্যানটা আর নেবে না বলে ফেলেই দিল। তো তারপরে আবার উঠিয়ে নিয়ে হাঁটছিল। আর এইদিকে এই যে গাঁদা ফুলের গাছ, মাঠের দিকটা আসলে এত ভালো লাগে। এখন যদিও খুব বেশি আর আসা হয়ে ওঠে না, কিন্তু একটা সময় আমরা বিশেষ করে শীতের দিকটা খুবই মাঠের দিকটা আসতাম। আর শীতের দিকে তো বেশিরভাগ মাঠের কে পর মাঠ প্রচুর পরিমাণ সর্ষে হতো, তার সাথে আলু, অন্যান্য সবজি, গম দারুণ লাগতো। এখন সেরকম আর আসা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যাই ঘুরেই আসি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো ফাইনালি ওই বাড়িটা থেকেই আমরা দুধ নেব। দুধ নেওয়ার পাশ দিয়ে এই সাইডে কিছু এগুলো গরুর খাওয়ানোর ঘাস ছিল, তো ওইটাও ভালো লাগছিলো, একটু দেখে নিলাম।
তো এই যে বাড়ি আসার পরে এবার আমি breakfast এ বসে গেছি। আর breakfast কিন্তু একদম দেশি breakfast, সকালবেলা আম, মুড়ি আর মিষ্টি। খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই কিন্তু এদিকে আকাশ মেঘ করেছিল, এবার নেমে গেছে বৃষ্টি। এদিকে তাও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যদিও এবছর বৃষ্টিটা কম, তাও থেকে থেকে টুকটাক টুকটাক হচ্ছে। বহরমপুরে যেরকম দীর্ঘদিন বৃষ্টি হয় না, আমাদের এদিকে কিন্তু আবার তেমনটা নয়, বেশ খানিকটা বৃষ্টি হয়, মাঝে মাঝেই বৃষ্টি হয়, মানে বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেশি। তো চলো দেখো বৃষ্টিতে একদম আরও বেশি ভালো লাগছে বাইরের দিকটা দেখতে। তো এই বৃষ্টি দেখতে দেখতে কিন্তু তারপরে আমরা স্নান করে নিয়েছিলাম এবং দুপুরে খাওয়ার জন্যে আবারও রেডি হয়ে গেছে। আজকে একটু lunch টা আগেই করে নেবো, কারণ আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। তো ওই 3টের পরপর বেরোবো বলে আগে আগে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে রেডি হয়ে গেছি। আর আমাদের টোটো বলা ছিল, তো টোটোও চলে এসছে। আর আজকে আমাদের সাথে যাচ্ছে কিয়ানের মামিমা। তো এ কিন্তু আবার সাজগোজ একটু কম পড়ে গেছিলো, তাই জন্যে লাস্ট ফিনিশিং এখন টোটোতে উঠে নেল পলিশ পরে নিচ্ছে। এদিকে মাও রেডি, তো মাকেই বারবার বলছিলাম, কারণ মা লাস্ট মুহূর্তেও কিন্তু রেডি হওয়া একেবারে শেষ হয় না। ফাইনালি মাকে ডেকে ডেকে আনা হচ্ছিলো। আর কিয়ান এই যে ওর একটা ছোট্ট জেবরা নিয়ে নিয়েছে, তো বলে কয়ে মাকে বসানো হলো। তারপরে বৃষ্টি নেমে গেছে বাইরে আবারও, তো প্লাস্টিক দিয়ে চারপাশটা ঢেকে দিয়েছে টোটোওয়ালা। আর এদিকে কিয়ানকে টাটা করার জন্যে কিন্তু ওর দাদা এসে দাঁড়িয়ে আছে। দাদা মনে হয় ঘুমিয়ে গেছিলো প্রায়, তো ওখান থেকে লাফ দিয়ে উঠে এসছে টাটা করার জন্য। কিয়ানেরও এই মুহূর্তটা একদম মনটা খারাপ হয়ে যায়, আসা যতটা আনন্দ নিয়ে যাওয়ার সময় কিন্তু মনে হয় খুব দুঃখ হয় যে না গেলে ভালো হতো। আজকে একটু মুখটা হাসি হাসিই ছিল। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি স্টেশন। এবার আমাদের টিকিটটা কেটে নিতে হবে, আর টিকিট কেটে ওভারব্রিজ দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, কারণ আমরা আপ ট্রেনে যাব হচ্ছে বনগাঁ। তো ট্রেন এসে গেছিলো, ট্রেনে উঠে গেছি। এবার কিয়ান কিন্তু ট্রেনে উঠে যথারীতি সেই শোয়ার ব্যবস্থা করে ফেলেছে। ওর এই জার্নির সময় যেতেও শোয়া, আসতেও শোয়া, মানে ও সোজা হয়ে বেশিক্ষণ বসে থাকতে পারে না জার্নিতে, আর যেটুকু বসে থাকে সেটুকু দুষ্টুমিতেই চলে। তো শুয়ে শুয়ে বনগাঁ পর্যন্ত পৌঁছালো। তারপর হয়ে গেছে শুরু ট্রলি ঠেলা। তো ট্রলি নিয়ে ও ওই যে খেলবে চলবে, যা ইচ্ছে তাই করতে থাকে। তো এই করতে করতেই আমাদের এবার যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে, কারণ রানাঘাটের ট্রেনটা কিন্তু 1 নম্বরেই দেবে। তাই জন্যে আমরা সবাই মিলে এবার 1 নম্বরে যাবো। এদিকে মা এত কিছু নিয়ে নিয়েছে, মায়ের ব্যাগটা হয়ে গেছে বিশাল বড়, কারণ বাড়িতে আসলে নেওয়ার জন্য প্রচুর জিনিস থাকে বাড়ির, মানে কি নেয় না সেটা লিস্ট একটা বিশাল বড়, সেটা অন্যদিন অবশ্যই দেবো। তো আমরা 1 নম্বরে এসে এখন দাঁড়িয়ে আছি, এবার ট্রেনের অপেক্ষা। তো এই কিছুক্ষণ বাদে কিন্তু ট্রেন ঢুকে গেছিলো, তারপরে আমরা ট্রেনে চেপে গেছিলাম। এই ট্রেনটা খুব বেশি ভিড় হয় না, তো খানিকক্ষণ বাদে ওই 40 থেকে 45 মিনিট মতো লাগে আমাদের রানাঘাটে পৌঁছাতে বনগাঁ থেকে। তো ট্রেনটা এই যে রানাঘাটে ঢুকে গেছে প্রায় প্রায়। এরপরে আমরা নামবো, নেমে এবার আমরা চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ধনে ধনে ধরবো। তো এখানে কিয়ান একটা কিনে নিয়েছিল ম্যাপ, ওয়ার্ল্ড ম্যাপ। তো সেটাকে আদৌ কতটুকু শিখবে জানি না, কিন্তু খেলা খুব দারুণ হয়েছে। এইটা নিয়ে ট্রেনের মধ্যে ওর প্রচুর খেলাধুলো চলেছে। আর এবারে একটু মনটা বেশি খুশি, কারণ মামি যাচ্ছে বলে সাথে, অতটাও দুঃখ পাচ্ছে না। কারণ প্রায় সময় যখন ওকে নিয়ে ফিরি তখন ওর মনটা খারাপ থাকে, মা আর একদিন থাকলে পারতাম, আর একদিন দুদিন থাকলে কি হতো, কাল যেতাম, এগুলো ওর চলতেই থাকে। বহরমপুরে আমরা তো একাই, আমাদের থেকে ও অনেকটা বেশি একা পড়ে যায়, মানে সেভাবে কোনো বন্ধু বান্ধব থাকে না, স্কুল যেটুকু, তারপর টিউশন, যোগা ক্লাস, মানে ব্যস্ত শিডিউল, সেখানে খেলার টাইমটা ওর খুব কম। আর যেটুকু টাইম পায় খেলার তেমন কিছু বন্ধু থাকে না। কিন্তু ওর খেলার জন্য দেখো তেমন কিছু লাগে না। সামনে একটা সিট ফাঁকা ছিল, তো সেখানেই ও কিন্তু যোগা প্র্যাকটিস করা শুরু করলো, কি না করতে পারে। তো এইসব করতে করতে আমরা ফাইনালি বহরমপুর পৌঁছে গেছিলাম। তারপরে আসলাম বাড়ি। আর এই বড় ব্যাগটা কিন্তু মা নিয়ে এসছে, এর মধ্যে প্রচুর সবজি টবজি অনেক কিছু আছে।
এবার ঘরে ঢুকে লাইট টাইট জেলে ফ্রেশ হয়ে নেওয়ার পালা। আপাতত ছুটি শেষ, কাল থেকে আবার জীবন যুদ্ধ শুরু হবে রোজকারের মতো। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে পরের ব্লগে।